হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আর শুনি। আমি যান,
হ্যাঁ বলো।
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ ডেকেছি। কোথায় গিয়েছিলে মা?
আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন কি খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই।
তাহলে কি করব আমি যান?
কেন খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, সারাদিন শুধু খেলাধুলা আর খেলাধুলা।
আমি যান, আমার একটি কথা বলার ছিল।
হ্যাঁ বলো। কি কথা মা?
তুমি রাগ করবে না তো?
না রাখ,
আমাকে বকবে না?
না বকবো না।
আমি বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সানবান্ধার ঘাটে যেতে চাই চান করতে।
না মা, তুমি আমার একমাত্র মেয়ে, সাঁতার জানো না, ঘাটে যাওয়া যাবে না।
আমি যান, আমার সাথে তো সখীরা যাচ্ছেই না, আমি শুধু যাব আর আসবো।
আমি বলছি তো না,
হাই গো বিদায় দাও, বিদায় দে আমার মা, মা গো বিদায় দে একবার। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব চান করিতে, দাও না একটিবার বিদায়।
আমি বলছি না যাওয়া যাবে না,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মা গো সাথে যাবে সখী গো।
না যাওয়া যাবে না।
ফিরে এসে খাবো আমার মা, মাগো তোমার না শোনে গো, দেও না বিদায়। হাই গো হাতে দড়ি পরি মাগো বিদায় দে একবার দেও না। আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সখীদের নিয়ে যাব আর আসব।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তাহলে যাও।
আমি জান, আমার আরেকটি কথা ছিল, বলো তুমি দিবে?
কি কথা? হ্যাঁ দেব।
বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই, তুমি আমাকে দিবে?
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, কিন্তু ভাঙে না যেন। এই সখী, কলসিটা নিয়ে আস।
আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, এই মাটির কলসি কখনোই ভাঙবে না।
হ্যাঁ মা।
তুমি খুব ভালো জানো মা, আমি এই জন্যই তোমাকে এত ভালোবাসি।
আচ্ছা মা বেহুলা, তাড়াতাড়ি চলে এসো স্নান করে।
তাহলে তুমি পাশাতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।